পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বালিচক রেলগেটের কাছে এক যুবকের একটি মানিব্যাগ হারিয়ে যায়। সেই মানিব্যাগে ছিল দশ হাজার টাকা এবং যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য। সেই সমস্ত জিনিস উদ্ধার করে ডেবরার ট্রাফিক বিভাগে জমা দেয় সেই ট্রাফিকে কর্মরত সিভিক ভলেন্টিয়ার বরুণ মাসান্ত।
আমার নাম শেখ জানাল আলী। আমি গ্রাম ডুয়াই বসবাস করি এবং আমি বালিচক যাওয়ার পথে আমার পার্সটি কোনো এক জায়গায় হারিয়ে যায়। তো ট্রাফিক অফিস থেকে আমাকে কল আসে, তো আমাকে আসেনি, আমার আত্মীয় স্বজনের কাছে কল যায়, গিয়ে আমাকে বলে যে ট্রাফিক অফিসে আপনার পার্সটি আছে। তো আমি এসেছি ট্রাফিক অফিসে পার্সটি নেওয়ার জন্য। পার্সটিতে দশ হাজার টাকা ছিল, সুরক্ষা মতো পেয়েছি। তো ধন্যবাদ ট্রাফিক অফিসকে এবং আমাদের ডেবরা থানাকে।
ডেবরা ট্রাফিক বিভাগের ওসি অমর ছেত্রী সেই যুবককে ডেকে এনে উপযুক্ত প্রমাণ দেখিয়ে ওই যুবকের হাতে ওই ব্যাগটি তুলে দেয়। ডেবরা ট্রাফিক পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন ওই যুবক। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।